নমস্কার, দেখছেন KHABOR BANGLA। ঘড়ির কাঁটায় ঠিক বিকেল পাঁচটা, আর এই মুহূর্তে পাঁচটার সমস্ত খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবর আগে দেখে নেবো এই মুহূর্তের হেডলাইন্স।
পোস্টার ঘিরে উত্তেজনা বর্ধমানে, বিজেপি নেতাদের বিরুদ্ধে কুরুচিকর ভাষা ও গুরুতর অভিযোগ। কালনা শহর জুড়ে পড়েছে এমনই একাধিক পোস্টার। দুই দফা দাবি ভিত্তিতে কোচবিহার জেলা শাসকের মাধ্যমে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে স্মারকলিপি প্রদান করল the New Greater Cooch Behar People's Association. S S C দুর্নীতির অভিযোগে প্রকাশিত অযোগ্যদের তালিকায় এবার উঠে এলো শাসক দলের আরও এক নেত্রীর পরিবারের নাম।
নজর রাখবো খবরে। পোস্টার ঘিরে উত্তেজনা বর্ধমানে, বিজেপি নেতাদের বিরুদ্ধে কুরুচিকর ভাষা ও গুরুতর অভিযোগ। কালনা শহর জুড়ে পড়েছে এমনই একাধিক পোস্টার। ঘটনার জেরে রীতিমতো শোরগোল রাজনৈতিক মহলে। বিজেপি নেতারা অভিযোগ তুলছেন শাসক দলের দিকে, আবার তৃণমূলের পাল্টা দাবি এটি বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বের ফল।
পূর্ব বর্ধমানে কালনা শহরে রাতারাতি পোস্টার বিতর্ক ঘিরে উত্তেজনা। বিজেপি জেলা সভানেত্রী স্মৃতিকণা বসু, কাটোয়ার মণ্ডল সভাপতি সুমন দেবনাথ এবং জেলা জেনারেল সেক্রেটারি সুমন ঘোষের নামেও শহর জুড়ে পোস্টার পড়ে। বিজেপি বাঁচাও মঞ্চের নামে দেওয়া এই পোস্টারে একের পর এক কটূক্তি ও গুরুতর অভিযোগ করা হয়েছে। পোস্টারে লেখা, সভানেত্রী চোর, দুশ্চরিত্র, জেনারেল সেক্রেটারি সুমন ঘোষ দুশ্চরিত্র, লম্পট, দূর হটো, আর মন্ডল সভাপতি সুমন দেবনাথ বহিরাগত ভুয়ো ভোটার। এই ঘটনাকে ঘিরে শুরু হয়েছে তীব্র রাজনৈতিক তরজা। জেলা সভানেত্রী স্মৃতিকণা বসুর অভিযোগ, এটি শাসক দলের কাজ, আইপ্যাক এই ঘটনার সঙ্গে জড়িত। বিজেপির জেলা জেনারেল সেক্রেটারি সুমন ঘোষ বলেন, বিজেপি বাঁচাও বলে কোনো সংগঠন নেই, পুরো বিষয়টাই তৃণমূলের চক্রান্ত। অন্যদিকে তৃণমূলের কালনা পুরসভার ভাইস চেয়ারম্যান তপন পোড়েল জানান, এই ঘটনায় তৃণমূলের কোনো ভূমিকা নেই, আসলে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব থেকেই পোস্টার কাণ্ড ঘটেছে।
প্রথমত আপনাদের সাংবাদিকদের কাছ থেকেই আমি খবরটা পাই। আমরা পরবর্তীকালে খবর নিয়ে দেখি যে হ্যাঁ, এরকম পোস্টার ফেলেছে। বিজেপি বাঁচাও কমিটি বলে বিজেপির মধ্যে কিছু নেই। এটা তৃণমূল এই চক্রান্ত করে বিজেপির নেতা নেত্রীদের কর্মীদের মধ্যে একটা সমস্যা সৃষ্টি করার জন্য এই রকমের পোস্টার ফেলছে। কারণ ব্যক্তি চরিত্র নিয়ে কথা বলার দায়িত্ব একমাত্র তৃণমূলই নিয়ে নিয়েছে।
বিজেপির পক্ষ থেকে আমরা এর বিরুদ্ধে সিসিটিভি ফুটেজ দেখার চেষ্টা করছি, তারপর আমরা কেস করব। আর যারা এই প্রচার করেছে তাদেরকে আমি অত্যন্ত মনের আন্তরিক অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই আমাকে এইভাবে মিডিয়ার সামনে এনে প্রচার করে দেওয়ার জন্য। আর ঈশ্বরের কাছে তাদের সম্বন্ধে বলি যে ভগবান তাকে সৎ বুদ্ধি সদ্বুদ্ধি দান করুন।
দেখুন, আমি প্রথমেই বলি, আমাদের দলের এবং দলগতভাবে বলুন আর আমাদের রাজ্য সরকারের বলুন, একটি নির্দেশ আছে, সেটা হচ্ছে মানুষের পাশে থাকতে হবে, উন্নয়নের সঙ্গে থাকতে হবে। এটাই হচ্ছে কি আমাদের প্রধান লক্ষ্য এবং এটাই আমাদের দলের নীতি। আমরা তৃণমূল কংগ্রেস এসব নোংরা কাজের সঙ্গে মোটেই জড়িত না। এটা বিসিবির আপনার হচ্ছে কি অন্তর্দ্বন্দ্বের ফল। আর আপনারা চারিদিকে দেখতেই পাচ্ছেন তো যে কয়েকদিন আগেও আপনার আমাদের হাটকালনা অঞ্চলে পিএনবি যে ব্যাংক রয়েছে, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক রয়েছে, ওখানে একটু মারামারি হয়েছিল। কয়েকদিন আগে আমাদের কালনা পুরশ্রী হলে ওরা সদস্য সংগ্রহ করলো, হয়তো পঞ্চাশ জনা না তিরিশ জনা লোক দেখলাম। তিন চারটে গোষ্ঠী আছে, এই এই এইগুলো হচ্ছে একটা গোষ্ঠী করছে আর দুটো গোষ্ঠী আমন্ত্রণ পাচ্ছে না, এই তো হচ্ছে। আমরা এগুলো জানি না, সারা কালনার মানুষ এগুলো সব জানে। ওনাদের অন্তর অন্তর্দ্বন্দ্বের এগুলো ফল হচ্ছে, অন্তর্কলহ।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, খবর বাংলা।
দুই দফা দাবি ভিত্তিতে কোচবিহার জেলা শাসকের মাধ্যমে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে স্মারকলিপি প্রদান করল the New Greater Cooch Behar People's Association. সোমবার কোচবিহার শহরের সাগরদিঘি সংলগ্ন এলাকার আমতলা মোড় থেকে তারা একটি মিছিল বের করে এবং কোচবিহারের বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তা পরিক্রমা করে তারা আবার কোচবিহার জেলা শাসকের দপ্তরে আসে এবং বিক্ষোভ প্রদর্শন করে এবং পরবর্তীতে কোচবিহার জেলা শাসকের কাছে স্মারকলিপি প্রদান করে। দুই দফা দাবি ভিত্তিতে কোচবিহার জেলা শাসকের মাধ্যমে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে স্মারকলিপি প্রদান করলো the New Greater Cooch Behar People's Association. সোমবার কোচবিহার শহরের সাগরদিঘি সংলগ্ন এলাকার আমতলা মোড় থেকে তারা একটি মিছিল বের করে এবং কোচবিহারের বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তা বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তা পরিক্রমা করেন এবং তারা কোচবিহার জেলা শাসকের দপ্তরের সামনে এসে আসে এবং বিক্ষোভ প্রদর্শন করেন এবং পরবর্তীতে কোচবিহার জেলা শাসকের কাছে স্মারকলিপি প্রদান করেন।
আমাদের দাবি বলতে আজকে আমরা দুই দফা দাবি নিয়ে আসছি এখানে। একটা হচ্ছে এনআরসি এবং দ্বিতীয়ত হচ্ছে আমাদের এসআইআর। যেহেতু নির্বাচন কমিশন এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি রায় দিয়েছে এনআরসি এবং এসআইআর পশ্চিমবঙ্গে হতে চলছে, সেই জন্য কুচবিহারের পক্ষ থেকে the New Greater Cooch Behar People অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা আজকে দুই দফা দাবি নিয়ে ডিএম সাহেবের মাধ্যম দিয়ে ভারত সরকারের প্রধান বিচারপতি, সুপ্রিম কোর্টের প্রধানমন্ত্রী, গৃহমন্ত্রী, নির্বাচন কমিশন, উপরাষ্ট্রপতি, রাষ্ট্রপতি, আমরা সবাইকে এই স্মারকলিপির মাধ্যমে আমাদের the New Greater Cooch Behar People অ্যাসোসিয়েশনের মধ্য দিয়ে যে দুই দফা দাবি আমরা।
এসএসসি দুর্নীতির অভিযোগে প্রকাশিত অযোগ্যদের তালিকায় এবার উঠে এলো শাসক দলের আরও এক নেত্রীর পরিবারের নাম। উত্তর চব্বিশ পরগনার বাগদা পঞ্চায়েত সমিতির সভাপতি সুদীপা মণ্ডলের মেয়ের মেয়ে মৌসুমী মণ্ডলের নাম রয়েছে সেই তালিকায়।
সাম্প্রতিক এসএসসিতে অযোগ্যদের তালিকা প্রকাশ করেছে, সেই তালিকায় নাম রয়েছে বাগদা পঞ্চায়েত সমিতির সভাপতি সুদেবী মণ্ডলের মেয়ে মৌসুমী মণ্ডলের নাম। তালিকায় আটশো আটাত্তর নম্বরে নাম রয়েছে মৌসুমী।
শুনেছি আছে।
কি নাম আপনার মেয়ের?
মৌসুমী মণ্ডল।
কত সালে চাকরি পেয়েছিল?
হুম, ওই ষোলো সালের এসএসসিতে পরীক্ষা দিয়েছিল।
কত সালে চাকরি পেয়েছিল? চাকরি পেয়েছিল। তা কি টাকা দিয়ে চাকরি পেয়েছিল কি অযোগ্য তালিকায়?
আমার মেয়ে জেনুইনভাবে পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছে।
হুম।
সে এম এ বিএড অনার্স সব তাতেই ফার্স্ট ক্লাস।
তো সেক্ষেত্রে অযোগ্য তালিকায় নাম আসলো,
এই অযোগ্যদের তালিকায় এরকম।
শুনুন, এই তকমা আপনারা দিতে পারেন না।
এটা কি বলবেন?
বিষয় হচ্ছে আমার মেয়ে যোগ্যতায় চাকরি পেয়েছে,
কিন্তু অযোগ্য তালিকায় তো নাম এসছে আপনি বলছেন।
শুনেছি এসেছে। এবার কেন এসেছে, কেন এই এই উত্তর তো আমরা দিতে পারবো না। এই ম্যাটারটা নিয়ে হাইকোর্ট সুপ্রিম কোর্টে কেস চলছে।
হুম হুম
আমার আশা ভরসা আছে যে একদিন না একদিন সত্য মিথ্যা সত্যটাই সামনে আসবে।
হুম।
বর্তমানে বাগদা পঞ্চায়েত সমিতির সভাপতি সুদেবী মণ্ডল দু হাজার তিন থেকে দু হাজার তেরো সাল পর্যন্ত বাগদার বয়রা গ্রাম পঞ্চায়েতের প্রধান। দু হাজার তেরো থেকে দু হাজার আঠেরো সাল পর্যন্ত বয়রা গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেত্রী। দু হাজার আঠেরো থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত বাগদা পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ। দু হাজার তেইশ সাল থেকে এখনো পর্যন্ত বাগদা গ্রাম পঞ্চায়েতের সমিতির সভাপতি। উত্তর চব্বিশ পরগনা থেকে সুদীপ দেবের রিপোর্ট, খবর বাংলা।
পরীক্ষা দিতে গিয়ে অপহৃত স্কুল ছাত্রী চার দিন পর উদ্ধার হলেও আতঙ্ক কাটেনি পরিবারের। অভিযুক্তদের গ্রেফতার না করে উল্টে অভিযোগ তুলে নিতে অভিযোগ তুলে নিতে হুমকি দেওয়া হচ্ছে বলে অভিযোগ পরিবারের। মালদার এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়, শুরু হয়েছে রাজনৈতিক তরজাও।
স্কুলে পরীক্ষা দিতে গিয়ে অপহৃত হয় এক নাবালিকা। মেয়ের খোঁজে পুলিশের দ্বারস্থ হয়েছিল পরিবার। থানার দায়ের হয় অপহরণের অভিযোগ। এরপর তদন্তে নেমে চার দিন পর অপহৃত নাবালিকাকে উদ্ধার করলো পুলিশ। ঘটনাটি মালদা থানা এলাকা। তবে এসবের মাঝে নাবালিকার পরিবারের অভিযোগ, থানায় দায়ের হওয়া অভিযোগ প্রত্যাহার করার জন্য লাগাতার হুমকি দিচ্ছে অভিযুক্তরা।
ছয় মাস আগে আমার ছেলে ছিল একটা, ছেলেটা মারা যায়। আমার এক ছেলে এক মেয়ে। ছেলেটা ছ মাস হলো মারা গেছে। তার মধ্যে আমার মেয়েটা গিয়েছিলো স্কুল, হাই স্কুল গিয়েছিলো। হাই স্কুলে পরীক্ষা দিতে গিয়ে খোঁজাখুঁজি করে পাচ্ছি না। তার মধ্যে কিডন্যাপ হয়ে গিয়ে সন্ধ্যে সারাদিন মানে খোঁজাখুঁজি করেছে, পাইনি। কিডন্যাপ করে কে কোথায় নিয়ে গেছে জানি না। তো আমার স্বামী থানায় গেল, থানায় গিয়ে অভিযোগ জানালো, কেস করলো।
গিয়ে চার দিন পর ষোলো তারিখ রাত সাড়ে সাড়ে আটটার সময় আমার স্বামীকে ডেকে বললো যে তোমার ইয়াকে মেয়েকে পাওয়া গেছে।
হুম।
আমরা গিয়ে যাই ওখানে, গিয়ে দেখি যে হ্যাঁ আমার মেয়েকে পাওয়া গেছে। আমরা গিয়ে বলি যে ম্যাম আমার মেয়েকে কোথায় পেলেন? ম্যাম বলল যে আমরা যেখানেই পাই তোমাদের ওটা জানার ব্যাপার নাই, তোমার মেয়েকে উদ্ধার করেছি কিনা সেটা দেখো।
তারপরে
তারপরে আমার স্বামীকে যাই তাই কথা বললো ওরা, যে তুমি আমাদেরকে হুমকি দিচ্ছে, যে সব উল্টাপাল্টা কথা বলছে, আমরা ঘর থেকে বেরোতে পারছি না, তো আমরা কি করে থাকবো? আমরা বাড়িতে তো কেউ নাই, আমরা স্বামী স্ত্রী দুইজনেই আছি।
ভয় আছেন?
হ্যাঁ, আমাদের তো ভয় আছেই, আমাদের যখন জীবন আছে, আমরা স্বামী স্ত্রী আছি, বাড়িতে কেউ না, আমাদের জীবনে তো ভয় আছেই।
ওই নাবালিকার পরিবারের অভিযোগ, তাদের একমাত্র পুত্র সন্তান মারা গিয়েছে। সেই শোক কাটতে না কাটতে কয়েকদিন আগেই তাদের নাবালিকা মেয়ে স্কুল থেকে নিখোঁজ হয়ে যায়। এরপর তারা অপহরণের অভিযোগ করে মালদা থানায়। পুলিশ চার দিন পর মেয়েটিকে উদ্ধার করে। বর্তমানে সে হোমে রয়েছে। অভিযোগ, এখনো পর্যন্ত অভিযুক্তকে গ্রেপ্তার করেনি পুলিশ। এদিন অভিযুক্তরা লাগাতার এই নাবালিকার পরিবারের সদস্যদের হুমকি দিয়ে যাচ্ছে বলে অভিযোগ ওঠে। তাই রীতিমতো আতঙ্কিত হয়ে রয়েছে সকলে। এই পরিস্থিতিতে বাধ্য হয়ে তারা পুলিশ সুপার ও মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হয়েছেন।
ঘটনা হলো, আজ থেকে ছয় মাস আগে আমার ছেলে কিন্তু মারা যায়।
হুম। হুম।
তারপরে আমার পাড়ার এক ছেলে তেরো তারিখ নাগাদ
হুম। হুম।
ছেলের মা আর ছেলে আমার মেয়েকে স্কুল থেকে কিডন্যাপ করে নিয়ে চলে যায়।
হুম।
আমরা কিন্তু তেরো তারিখ থানাতে কেস করলাম। তেরো তারিখ কেস করার পরে আমার মেয়েকে ষোলো তারিখ থানা থেকে ফাঁড়ি থেকে দিল।
হুম।
ফাঁড়ি থেকে মেয়েকে হোমে রেখে দিয়েছে।
হুম।
আমরা চাইছি ছেলেটাকে অ্যারেস্ট করা হোক আর মেয়েটাকে আমাকে ফিরিয়ে দেওয়া হোক। এখন অবধি আমার মেয়েকে পাচ্ছি না আর আসামিকে অ্যারেস্ট করছে না।
আর এই ঘটনা ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। জেলা পুলিশ প্রশাসন তীব্র কটাক্ষে বিজেপির। নাবালিকার পরিবারের পাশে থাকার আশ্বাস, অভিযুক্তদের গ্রেপ্তার না হলে আন্দোলনে নামার হুমকি বিজেপি নেতৃত্বের।
গোটা জেলাতেই যা ঘটছে, এই ঘটনা নতুন কিছু নয়। পুলিশের একটা অংশের প্রত্যক্ষ মদতে, শাসক দলের অঙ্গুলি হেলনে নাবালিকা মেয়ে উদ্ধার হলো, তাকে হোমে পাঠালো, আর যে অভিযুক্ত তাকে বহাল তবিয়তে ছেড়ে দিয়ে একটা মোটা অঙ্কের টাকা লেনদেনের মাধ্যমে, সম্ভবত এখন তো টাকা ছাড়া পুলিশ কিছু করে না, একটা মোটা অঙ্কের টাকা লেনদেনের মাধ্যমে শাসক দলের স্থানীয় নেতাদের হুমকিতে আজকে তাকে পুলিশ অ্যারেস্ট করছে না, অথচ নাবালিকা পরিবার যে অপহৃত হলো তাকে উল্টে অভিযোগ প্রত্যাহারের জন্য নক্কারজনক ব্যবস্থা মালদা থানার অফিসাররা গ্রহণ করেছে। আমরা ভারতীয় জনতা পার্টি উত্তর মালদা নির্যাতিতা মহিলার পাশে আছি, নাবালিকার পাশে আছি। তারা যদি উপযুক্ত ব্যবস্থা না নেয় তাহলে ভারতীয় জনতা পার্টি এটা নিয়ে বৃহত্তর আন্দোলনে নামবে।
বিজেপি শাসিত রাজ্যের সবচেয়ে বেশি নারী নির্যাতন হয়, পাল্টা কটাক্ষ তৃণমূলের। ওই নাবালিকার পরিবারের পাশে থাকার আশ্বাস তৃণমূল নেতৃত্বের।
নাবালিকার প্রতি অপরাধ বা নারীদের উপর অপরাধ বিজেপি শাসিত রাজ্যে কি হয় মানুষ দেখেছে। হাতরসে তো পুড়িয়ে মেরে ফেলে দিল ধর্ষণ করে। এখানে আইনের শাসন আছে বলেই তাকে হোমে পাঠানো হয়েছে থ্রু সিডাব্লিউসি, এটা নিয়ম যেটা সেটাই হয়েছে। এবং নাবালিকার পক্ষে যে আইন রয়েছে সেই আইন অনুযায়ী আদালত যেটা বলবে সেই পরিবার, সেই সাবালক পরিবার এবং সাবালক ছেলেটি তার পূর্ণ শাস্তি পাবে। এটা আইন, যে আইনে হয়েছে। এবং পশ্চিমবঙ্গে মালদা জেলায় আইনের শাসন প্রতিষ্ঠা আছে বলেই নাবালিকা রিকভারি হয়ে হোমে আছে। আর ওই ফ্যামিলির প্রতি তৃণমূল কংগ্রেস রয়েছে। তৃণমূল কংগ্রেস ওই পরিবার যেন বিচার পায় তার জন্য তৃণমূল কংগ্রেস আছে।
সব মিলিয়ে নাবালিকাকে উদ্ধার করা গেলেও অভিযুক্তদের লাগাতার হুমকিতে আতঙ্কে দিন কাটছে নাবালিকার পরিবারের। মালদা থেকে মাধব মণ্ডলের রিপোর্ট, খবর বাংলা।
সীমান্ত পেরিয়ে বেআইনি অনুপ্রবেশ, শিলিগুড়ি থেকে গ্রেফতার বাংলাদেশি যুবক। পানিট্যাঙ্কি এলাকা থেকে গভীর রাতে ধৃত ওই যুবকের কাছে মিলেছে বাংলাদেশের পরিচয়পত্র। কি উদ্দেশ্যে সে ভারতে এসেছে তা ঘিরে তদন্তে নেমেছে এসএসবি ও খড়িবাড়ি থানার পুলিশ।
শিলিগুড়িতে ফের বাংলাদেশি যুবক গ্রেফতার। ভারত নেপাল সীমান্ত সংলগ্ন শিলিগুড়ির পানি ট্যাঙ্কি এলাকা থেকে এক বাংলাদেশি নাগরিককে গ্রেফতার করল এসএসবি। রবিবার গভীর রাতে গোপন সূত্রে খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে এসএসবির একচল্লিশ নম্বর ব্যাটালিয়নের জওয়ানেরা ওই যুবককে আটক করে। ধৃতের নাম মহৎ চন্দ্র, বয়স উনচল্লিশ বছর, বাংলাদেশের ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গি থানার বাসিন্দা। তার কাছ থেকে বাংলাদেশি নাগরিকত্বের পরিচয়পত্র উদ্ধার করা হয়েছে। এসএসবি সূত্রে জানা গিয়েছে, প্রায় দু মাস আগে পঞ্চগড় সীমান্ত দিয়ে বেআইনিভাবে ভারতে প্রবেশ করে মহৎচন্দ্র। বর্তমানে সে শিলিগুড়ির খড়িবাড়ি থানার অন্তর্গত পানিটাঙ্কি এলাকার রাজমিস্ত্রির কাজ করছিল। রবিবার রাতে তাকে আটক করার পর এসএসবি ধৃতকে খড়িবাড়ি থানার পুলিশের হাতে তুলে দেয়। কেন সে বাংলাদেশ থেকে ভারতে এসে সীমান্তবর্তী এলাকায় বসবাস করছিল তা নিয়ে তদন্ত শুরু করেছে এসএসবি ও খড়িবাড়ি থানার পুলিশ। সোমবার তাকে শিলিগুড়ি আদালতে তোলা হয়। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
সীমান্তে ফের জঙ্গিদের অনুপ্রবেশের চেষ্টা, কিন্তু ভারতীয় সেনার তৎপরতায় বানচাল পাক মদতপুষ্ট ষড়যন্ত্র। অপারেশন সিঁদুরের স্পষ্ট বার্তার পরও শিক্ষা নেয়নি পাকিস্তান। জম্মু কাশ্মীরের ডাব্বি সীমান্তে সংঘর্ষ, গুলির লড়াইয়ের মাঝে জঙ্গি দমন অভিযান জোরদার।
অপারেশন সিঁদুরেও শিক্ষা হয়নি পাকিস্তানের, ফের অনুপ্রবেশের চেষ্টা করলো একদল জঙ্গি। সোমবার ভোর পাঁচটা নাগাদ বালাকোটের ডাব্বি গ্রামের কাছে একদল জঙ্গিকে অনুপ্রবেশ করতে দেখেন জওয়ানেরা। যদিও সেই ষড়যন্ত্র বানচাল করে দিল ভারতীয় জওয়ানরা। ভয়াবহ বৃষ্টির কারণে জম্মু কাশ্মীরের বহু এলাকায় বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। পরিস্থিতি সরেজমিনে খতিয়ে দেখতে সম্প্রতি জম্মু গিয়েছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। রাজ্যের শাহী উপস্থিতির মধ্যেই ঘটে গেল এই ঘটনা। সেনার আক্রমণের মুখে পড়ে জঙ্গিরা পালানোর চেষ্টা করে, কিন্তু দ্রুতই অতিরিক্ত বাহিনী পৌঁছে যায় এবং গোটা এলাকাটি ঘিরে তল্লাশি চালানো হয়। সোমবার অনেক বেলা পর্যন্ত এলাকায় গুলির শব্দ পাওয়া গিয়েছে বলে জানা যায়। রবিবার পুঞ্চের মান্ডি সেক্টর এলাকায় পুলিশের অভিযানে গ্রেপ্তার করা হয় দুই সশস্ত্র জঙ্গিকে। তাদের কাছ থেকে A K forty seven rifle, grenade সহ অন্যান্য অস্ত্র উদ্ধার হয়েছে। আরো একাধিক জঙ্গি ওই এলাকায় লুকিয়ে রয়েছে বলে অনুমান নিরাপত্তা বাহিনী। শুরু হয়েছে চিরুনি তল্লাশি।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।